আসসালামু আলাইকুম, অনুশীলনের ম্যাথ সলভ সিরিজে সকলকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আমরা মূলত তিন দশমিক তিন এর এগারো বারো তেরো চোদ্দো এই অঙ্কগুলো করব। আমি Sharif Uddin তোমাদের সাথে আছি পুরো ক্লাস জুড়ে। আজকে আমরা আর কথা বাড়াতে চাচ্ছি না, সরাসরি অঙ্কে চলে যাই। দেখো আমাদের এগারো নম্বর অঙ্ক খুবই সহজ একটা অঙ্ক, যে এ স্কোয়ার মাইনাস ত্রিশ এ প্লাস দুইশো ষোলো, এইটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হচ্ছে। এখন উৎপাদকে বিশ্লেষণ করা হচ্ছে, আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, তার আগে তো আমাদের বুঝতে হবে যে আমরা কি কি গুণ করব। একটু যদি খেয়াল করো, আমি একটু ক্যালকুলেটর দিয়ে তোমাদেরকে দেখাই, তোমরা আশা করি নিয়মটা বলো। আমি নিয়মটা এই ভিডিওতে আরেকবার বলি যে নিয়মটা হলো এমন কিছু সংখ্যায় আমরা এটাকে ভাঙবো যেই সংখ্যায় ভাঙলে এটাকে পাবো, অর্থাৎ ত্রিশ একে পাবো, এবং এই সংখ্যার সহগগুলোকে গুণ করলে আমরা এই যে ধ্রুবপদ আছে অর্থাৎ ধ্রুব রাশি আছে সেই রাশিটা আমরা সেই পদটা আমরা পাবো। এখন আমরা দেখো ক্যালকুলেটর দিয়ে যদি তোমাকে আমি একটু দেখাতে চাই, দেখো যদি আমরা কি করি একটু খেয়াল করো যে হ্যাঁ হয়েছে। তো আমি যদি একটু ক্যালকুলেটর দিয়ে তোমাদেরকে দেখাই, যদি আমি বারো এর সাথে বারো এর সাথে যদি আমি আঠারো গুণ করি, বারোর সাথে আঠারো গুণ করলে আমি কত পাচ্ছি দেখো, বারো এর সাথে আঠারো গুণ করলে আমরা দুইশো ষোলো পাচ্ছি। এবং যদি আমি বারো এর সাথে আঠারো যোগ করি তাহলে কত পাই দেখো, এই যে ত্রিশ পাচ্ছি। তাহলে বারো এর সাথে আঠারো যোগ করলে ত্রিশ পাচ্ছি, এবং আমি কি পাচ্ছি, বারো এর সাথে আঠারো গুণ করলে আমরা দুইশো ষোলো পাচ্ছি। দুইশো ষোলো আমাদের এটাই চাওয়া ছিল। আসলে আমরা এই যে যে কথাটুকু কেবল বললাম এটুকু আমরা লিখে যদি তোমাকে বলতে চাই তাহলে কি হবে দেখো, আমরা এটাকে ভাঙবো, এ স্কোয়ার মাইনাস যদি লিখি আঠারো এ মাইনাস বারো এ প্লাস দুইশো ষোলো, এটা লিখতে পারি। কেন লিখতে পারি দেখো, এই যে মাইনাসে মাইনাসে দুইটাই মাইনাস থাকলো, মাইনাসের কত হচ্ছে বারো এর সাথে আঠারো এর সাথে বারো যোগ করলে পাওয়া যায় ত্রিশ এ, এবং এইটা আঠারোর সাথে বারো গুণ করলে পাওয়া যায় দুইশো ষোলো এ। এখন দেখো এই দুইটা থেকে কি কমন নেওয়া যাবে, কমন নেওয়া যাবে হলো এ, এ মাইনাস আঠারো, এবং সেম এই যে এই অংশটুকু আবার একটু ফাঁকা রেখে এইখানে লিখবো, অর্থাৎ এ মাইনাস আঠারো লিখলাম। এখন এখানে এমন কোন সংখ্যা গুণ করলে, এই যে আমরা তো প্রথমত এইটুকুর কাজ করে ফেলছি, এখন কোন সংখ্যা গুণ করলে আমরা মূলত এই যে এই অংশটুকু পাবো, এই অংশটুকু পাবো, এই অংশটুকু পাবো। দেখো আমি টেকনিক আগেও বলেছিলাম, এখনও বলি যে এই এ এর সাথে যে অংশটুকু আছে সেটা এখানে লিখে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। দেখো আমি কি মিথ্যা বলেছি? আশা করি মিথ্যা বলি নাই। দেখো কেন মিথ্যা বলি নাই, যদি এটা গুণ করি মাইনাস বারো এ এর সাথে যেটা আছে মাইনাস বারো আছে, এটা যদি এখানে নেই তাহলে কি হচ্ছে, মাইনাস বারো এ হচ্ছে মাইনাস মাইনাস প্লাস বারো আর আঠারো গুণ করলে দুইশো ষোলো হচ্ছে। তাহলে এখন দুইটা পদ পেয়ে গেছি। এখন এই পদ থেকে এবং এই পদ থেকে কমন আছে হলো এ মাইনাস আঠারো কমন নিলাম, এইখানে থাকে এ, এখানে থাকে মাইনাস আঠারো, তাহলে এ মাইনাস আঠারো আমরা লিখলাম এবং এটাই হলো আমাদের উত্তর। আমরা কথা বাড়াবো না, আমরা পরবর্তী যে বারো নাম্বার অঙ্কটা আছে আমরা সেই বারো নাম্বার অঙ্কতে যাব। দেখো এই অঙ্কটা কিন্তু এইগুলার মতোই, তোমরা অনেকে দেখে মানে হাহুতাশ বা বলতে পারো ভাই কি দিছে এইটা, হ্যাঁ x to the power eight দিছে, x to the power eight তো একবারও করি নাই ভাই। আমি এর আগের ভিডিওটাতে আমি বলেছিলাম যে দেখো যদি এরকম থাকে এটার অর্ধেক এইখানে থাকে, দেখো এখানে আটটা আছে চারটা, এর আগে একবার আমরা দেখছিলাম যে x to the power four R x square ছিল, এটার অর্ধেক এটা ছিল, আর এই কেবল অঙ্কটাতে দেখো এটার অর্ধেক এটা আছে। তো এরকম যদি ফরম্যাট থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই যে সেম এরকম মিডল টার্ম অঙ্ক করব। তো মিডল টার্ম অঙ্ক করব, এখন করব তো ভালো কথা, এখন এমন কি গুণ করলে এটা পাবো এবং এটা পাবো, এটাই বের করাটা হলো সবচাইতে কঠিন, তাই না? কিন্তু এইটাতে কিন্তু খুব সহজে বের করে ফেলা যাচ্ছে, কারণ দেখো আমাদের গুণ করে দুই হবে, তো গুণ করে যদি দুই হয়, এখন এটা আর ক্যালকুলেটর দিয়ে দেখাইলাম না, দেখো minus two a to the power four plus a to the power four minus two, এটা লিখতে পারি। কি করলাম আমি, কি ভুল করেছি? না ভুল করিনি। কেন ভুল করিনি? দেখো এই যে মাইনাসের দুইটা ছিল, এখান থেকে যদি প্লাসের একটা চলে যায় তাহলে কি থাকে, যেহেতু মাইনাসেরটা বেশি তার মানে মাইনাসেরটা থাকবে, মাইনাসের কি থাকলো a to the power four থাকলো। এবং দেখো এর সহগগুলো, এর সহগ ওয়ান আছে, ওয়ানের সাথে এই মাইনাস টু গুণ করলে কিন্তু এই যে আমাদের সেই মাইনাস টু পাচ্ছি, তার মানে আমাদের ভাগ করা অর্থাৎ আমরা আলাদা করা সেটা শেষ করে ফেলছি। এখন যেটা করব যে আমরা কমন নেব। তো এই যে প্রথম অংশটুকু থেকে কি কমন নেওয়া যায়, দেখো প্রথম অংশটুকুতে কি কমন নেওয়া যায়, এটার একটা টেকনিক আছে। তো টেকনিকটা হলো যে কি কমন নেওয়া যায়, ধরো তুমি জানো না, কারণ তুমি পারো না, তো পারো না জানো না, এর জন্য তুমি দেখো এই যে পরের অংশটার এই যে এটার সাথে যেটা থাকবে সেটাই কমন নিবা। A to the power four common নিলাম, এখানে থেকে a to the power four minus এখানে থাকলো টু। এখন সেমভাবে এখানে একটু জায়গা ফাঁকা রেখে সেমটা এখানে লিখবো। এখন এখানে কোনটা লিখবো, আমি বলেছিলাম টেকনিকটা হলো এটার সাথে যা আছে, তো এটার সাথে কি আছে কিছুই তো দেখতেছি তো কিছুই নাই, তো কিছু নাই তার মানে কি আছে, কিছু নাই তার মানে আছে হলো ওয়ান, তাহলে প্লাসের ওয়ান লিখলাম, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে গেল। কিভাবে হয়ে গেল দেখো, এই যে একটা পদ, এবং এই যার একটা পদ, তো দুইটা পদের মধ্যে কমন কি, এই যে এই যে এই অংশটুকু কমন, তার মানে a to the power four minus two, এই অংশটুকু কমন। তো এই অংশটুকু কমন নিলে এখানে থাকে a to the power four plus one থাকলো, a to the power four plus one, this is the answer. এবং পরবর্তী ম্যাথ অর্থাৎ তেরো নম্বর ম্যাথটা যদি করি, দেখো তেরো নম্বর ম্যাথটা করার জন্য কিন্তু এই প্রথমটার মতো আমাদের ভাঙতে হবে। আমি একটু তোমাদেরকে ক্যালকুলেটর দেখাবো যে কত এর সাথে কত গুণ করলে কিভাবে কি হয়। দেখো যদি আমরা এমন করি যে আমাদের কি দরকার ছয়শো পঞ্চাশ, অনেক বড় সংখ্যা দরকার, তাই না? তো এত বড় সংখ্যা আমরা কিভাবে পাইতে পারি? দেখো যদি আমি তোমাকে একটু ক্যালকুলেটরে দেখাইতে চাই, যদি আমি একটু ক্যালকুলেটর দেখাই, দেখো আমি যদি পঞ্চাশ থেকে তেরো বাদ দিই, পঞ্চাশ থেকে যদি তেরো বাদ দিই তাহলে কত থাকতেছে? দেখো সাতত্রিশ থাকে, তাই না? তো পঞ্চাশ থেকে তেরো বাদ দিলে আমার সাতত্রিশ থাকে, পঞ্চাশ থেকে তেরো বাদ দিলে সাতত্রিশ থাকে, ভালো কথা। এখন এই পঞ্চাশের সাথে তেরো যদি গুণ করি, তো পঞ্চাশের সাথে দেখো তেরো যদি গুণ করে আমাদের কত হচ্ছে? হচ্ছে ছয়শো পঞ্চাশ। তার মানে কিন্তু আমরা সংখ্যাটা পেয়ে গেছি। দেখো পঞ্চাশ এবং তেরো নিব, পঞ্চাশ এবং তেরো নিলে কি হচ্ছে, পঞ্চাশ আর তেরো গুণ করলে আমাদের এইটা পাইতেছি। এবং আমরা যদি কি করি, যেহেতু মাইনাসের বড়, তার মানে মা পঞ্চাশটাকে মাইনাস নিব এবং আমাদের যে তেরো নিয়েছিলাম এই তেরোটাকে আমরা প্লাসে নেব। দেখো আমি কথাটাকে যদি লিখাই প্রকাশ করি তাহলে এইভাবে হয়, যদি এভাবে করি, আচ্ছা আজান দিতেছে, একটু চুপ থাকতে হবে। তোমরা কি জানো যে আজানের জবাব দেওয়া ওয়াজিব? এবং আজানের জবাবটা এরকম, জবাবটা এরকম যে আজানের যে সকল ওয়ার্ড উচ্চারিত হয় সেই সকলই ওয়ার্ড উচ্চারণ করা লাগে, শুধু হাইয়া আলাল সালাহ এবং হাইয়া আলাল ফালা, সরি হ্যাঁ হাইয়া আলাল সালাহ হাইয়া আলাল ফালা, এইখানে জাস্ট খালি একটা একটা আয়াত বলতে হয় এরকম যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আসিম। তো এটা তোমরা চেষ্টা করবা আজানের সময় আজানের কে চুপ করে শোনা এবং শোনার পর মনে মনে সেই উত্তরগুলো দেওয়া। আমি আবার বলে নিচ্ছি, যে সকল যে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলার সময় সে রুই মনে মনে উচ্চারণ করতে হবে। শোনার পর জাস্ট হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালা যখন বলে এইটার শোনার পর পর তোমরা বলবে বলবা যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আসিম। আচ্ছা ঠিক আছে, একটু ভিডিও পোস্ট করতে হবে।
আচ্ছা, যে কথা বলতেছিলাম সেখানে আসো যে পঞ্চাশ এক্স মাইনাস হবে না প্লাস হবে তেরো এক্স মাইনাস এত। এখন কি করলাম দেখো, এই দুইটা গুণ করলে এতই পাচ্ছি, এবং পঞ্চাশ মাইনাসের পঞ্চাশ এক্স থেকে যদি তেরো এক্স চলে যায় তাহলে কিন্তু আমাদের মাইনাসের সাতত্রিশ এক্স থাকতেছে। তো এখন দেখো যে এই দুইটা থেকে কমন কি যায়, কমন দেখতেই পারতেছি এক্স যাচ্ছে, তাহলে এক্স মাইনাস পঞ্চাশ থাকলো, এবং এখানে সেম রাশিটা লিখবো এক্স মাইনাস পঞ্চাশ লিখলাম। এখন এখানে কত কি করব আমরা, আমি বলছিলাম যে এখানে যা আছে সেটাই সেই টেকনিকটা তোমাদের বলে দিয়েছিলাম যে প্লাস তেরোই হবে। এখন এক্স মাইনাস পঞ্চাশ দুই রাশি থেকে কমন নিলাম, আর এই পাশে থাকে এক্স প্লাস এই পাশে থাকে হলো তেরো, এবং this is answer. পরবর্তী অঙ্কটা আমরা করব এখনই। দেখো পরবর্তী অঙ্কটা কিন্তু একটু অন্যরকম। কিভাবে অন্যরকম, আমি যদি একটু তোমাদের চোখ খুলে দিই, চোখ খুলে দেই মানে তোমাদের একটু ধরিয়ে দিই। দেখো প্রত্যেকটা প্রত্যেকটা পদেই ওয়াই স্কোয়ার আছে, তো প্রত্যেকটা পদে ওয়াই স্কোয়ার আছে, আমরা ওয়াই স্কোয়ারকে কমন নিব। তাহলে ওয়াই স্কোয়ারকে কমন নেই, ওয়াই স্কোয়ারকে যদি কমন নেই এখানে থাকে nine x square minus five x minus চোদ্দো, এই যে এইটা থাকলো। ভালো কথা। এখন এখানে কিন্তু মিডল টার্ম বসবে। দেখো এই ধরনের মিডল টার্মের ক্ষেত্রে দেখো এক্সের সাথে যেটা গুণ আছে সেইটাকে মনে মনে এটার সাথে গুণ করে অঙ্ক করতে হবে। কীরকম আমি কি বলতে চাচ্ছি আমি যদি একটু বুঝাইতে চাই, দেখো দেখা যাচ্ছে কি না, আমি তোমাদেরকে একটু এখানে দেখাই। দেখো যদি আমি করি যে আমরা ওইখানে কি আছে, আমার অঙ্কটা আরেকবার দেখো যে nine x square nine x square y square minus five x y square, sorry পরবর্তী line nine x square minus five x minus চোদ্দো। এখন আমরা জানি যে এমন কিছু করব যা গুণ করে এত হয়, কিন্তু এখানে এক্সের সাথে আছে দেখে চোদ্দোর সাথে প্রথমত নয় গুণ করে ফেলতে হবে। দেখো চোদ্দো এর সাথে নয় গুণ করে, চোদ্দো এর সাথে চোদ্দো এর সাথে যদি আমরা কি করি নয় গুণ করি তাহলে কত হচ্ছে একশো ছাব্বিশ হচ্ছে। তার মানে আমরা এমন কিছুই করব, এমন কিছুকে দিয়ে এটা ভাঙবো যাতে আমরা এখানে কত পাই, আমরা কত দেখলাম কেবল যে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ হতে হবে গুণ করে। এখন এইটা সংখ্যাটা আসলে কত হবে এই সংখ্যাটা আমাদের বের করতে হবে। আমরা যদি আমরা যদি এমন করি, দেখো যদি আমরা এমন করি যে যদি আমরা চোদ্দোটা চোদ্দো এক্স থেকে, দেখো আমি একটু দেখাই, চোদ্দো এক্স থেকে চোদ্দো থেকে যদি নয় বাদ দিই, যদি চোদ্দো থেকে নয় বাদ দিই তাহলে কত হচ্ছে পাঁচ হচ্ছে। যেই পাঁচ কিন্তু ওই যে আমাদের ওইখানে যে আমাদের এক্স, ওইখানে যে আমাদের কি আছে ফাইভ এক্স আছে, সেইটার কিন্তু এই যে ফাইভ পাইলাম, অর্থাৎ যোগ বিয়োগ করে ফাইভ পাইছি।
এবং আমাদের যদি চোদ্দো এর সাথে নয় গুণ করি, তাহলে চোদ্দো এর সাথে যদি আমরা কি করি নয় গুণ করি, তাহলে কত হতে হবে আমাদের? একশো ছাব্বিশ হতে হবে। তো একশো ছাব্বিশ কিন্তু হয়েছে। দেখো আমরা একটু অঙ্কের এই কথাগুলো অঙ্কে যদি লিখতে চাই তাহলে এইভাবে লিখব। এখানে আমরা ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার কিন্তু আমাদের থেকেই যাবে, তো থেকে গেল এখানে নাইন এক্স স্কোয়ার মাইনাস আমরা কত দ্বারা ভাগ করছিলাম, আমরা ভাগ করেছিলাম হলো চোদ্দো x plus nine x minus, এখানে কিন্তু চোদ্দোই লিখবো আমরা, কিন্তু এই যে একশো ছাব্বিশ পেয়েছি এটা আমাদের মনে মনে, এই যে গুণ করে যে ছাব্বিশ একশো ছাব্বিশ পেয়েছি এটা কিন্তু আমাদের মনে মনে থাকবে। তো এটাকে ভাঙলাম, এখন এখানে ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার থাকলো। এই দুইটা রাশি, এই দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি? দেখো আমরা যদি এই দুইটা পদ থেকে আমরা কত কমন নিতে পারবো, আমরা এক্স কমন নিতে পারবো। দেখো এক্স কমন নিতে আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, এখান থেকে আমরা এক্স কমন নিই। এই দুইটা রাশি থেকে এক্স কমন নিলে এখানে কি থাকে, এই দুটো রাশি থেকে এক্স কমন নিলে এখানে থাকে নাইন এক্স আর এখানে থাকে চোদ্দো। সেমভাবে এইটুকু এখানে লিখে ফেলবো, লিখে ফেললাম। এখানে কত বসাবো, তো এখানে কত বসাবো আমি বলেছিলাম যে এখানে এই যে নাইন এক্স আছে, নাইন এক্সের সাথে যা আছে কত আছে ওয়ান গুণ আছে, তাহলে আমরা ওয়ান গুণ করব। দেখো ওয়ান গুণ করলে কিন্তু এটাই পাইতেছি। তাহলে পরবর্তীতে এখানে ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার লিখলাম, এখানে নাইন এক্স মাইনাস চোদ্দো লিখলাম, এখানে থাকে এক্স, এখানে থাকে ওয়ান। এবং এই যে লাইনটা আমরা লিখলাম এবং এটাকে কিন্তু আমরা কি করতে পারি, উত্তর হিসেবে বলতে পারি, কারণ এরপর আর কিছুই বলা যাচ্ছে না। তাহলে this is answer. আমি আবার এই অঙ্কটাকে একটু যদি রিক্যাপ করি তাহলে তোমাদেরকে আমি বলতে চাই, দেখো ভাই এইখানে তোমরা কমন নিয়ে এইটুক পাবা, পাওয়ার পর এই যে নয় আছে এই নয়টাকে কিন্তু এইখানে এর লাস্টের সাথে গুণ করে মনে মনে সেই সংখ্যাটা রাখতে হবে এবং মাঝখানে যে আমরা ভাঙবো ভেঙে যাতে গুণ করে এত হয় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমরা ভেঙে কিন্তু গুণ করে চোদ্দো পাইলে সেই সংখ্যা কিন্তু হবে না। তো আজকের ভিডিওটা এই চোদ্দো পর্যন্তই করাইলাম, এটাকে এই পর্যন্তই রাখতে চাচ্ছি। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্রথমত ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, এবং সকলের কাছে অনুরোধ থাকবে যে সকলে আমার জন্য দোয়া করবে যাতে আল্লাহ তাআলা আমার দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবার শুভকামনা জানাই সকলকে, সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ সকলের মঙ্গল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।